এখন veo 3 দিয়ে যত খুশি ভিডিও বানান, নিজের মতো করে প্রফেশনাল কন্টেন্ট তৈরি করুন। আরও টিপসের জন্য আমাকে ফলো করুন। তারপর আমি তানবিন এবং আমি AI.
ছেলে, আমরা মানুষ।
না, আমরা মানুষ না, আমরা AI। আমাদের তানবিন ভাই বানিয়েছে।
সবাই তানবিন ভাইকে ফলো করবে।
VEO 3 ব্যবহার করে এখন আপনি এই ধরনের ভিডিও যত ইচ্ছে বানাতে পারবেন একটা নতুন ওয়েবসাইটের মাধ্যমে। এবং এই ধরনের ভিডিও বানাতে এখন আপনাদের কোনো ক্রেডিট কার্ড বা ক্রেডিট কোনো কিছুরই প্রয়োজন নেই। জাস্ট এই নতুন ওয়েবসাইটের মধ্যে আসবেন, প্রম্পট দিবেন, ভিডিও রেডি হয়ে যাবে। একটা সময় আমরা দেখেছি জেমিনিতে কিন্তু 3টার লিমিট ছিল, 3টার বেশি ভিডিও বানানো যাচ্ছিল না। ক্যানভাতে 5টার লিমিট ছিল, 5টার বেশি ভিডিও বানানো যাচ্ছিল না। বাট এখন আপনি প্রতিদিন যত ইচ্ছে ভিডিও বানাতে পারবেন, ন্যূনতম আপনি 10টা ভিডিও মাস্ট বানাতে পারবেন এবং কিছু প্রক্রিয়া অ্যাপ্লাই করলে আপনি যত ইচ্ছা বানাতে পারবেন। ওকে, কিভাবে এই কাজগুলো করবেন আজকের ভিডিওতে দেখাবো, পুরো ভিডিও ফলো করুন। VEO 3-র মতো রিয়েলিস্টিক ভিডিও আপনি যত ইচ্ছে বানাতে পারবেন একটা নতুন ওয়েবসাইটের মাধ্যমে। এই ওয়েবসাইটটা আপনি কোথায় পাবেন? এজন্য চলে আসবেন গুগলে। গুগলে এসে সার্চ করবেন গুগল ভিডস লিখে, GOOGLEVIDS, ভিডস, এটা লিখে আপনি গুগলে সার্চ করবেন। গুগলে সার্চ করার পরে আপনার সামনে গুগলের অনেকগুলো ওয়েবসাইট চলে আসবে। একদম দ্বিতীয় লাইনে দেখবেন এখানে গুগল সাইটস লেখা রয়েছে। প্রথমটা গেলে কিন্তু পাবেন না, এখানে অনেকে ভুল করবেন। দ্বিতীয়টা গুগল ভিডস লেখা থাকবে বড় করে এবং উপরের জায়গাটা খেয়াল করবেন গুগল সাইটস লেখা থাকবে, ঠিক আছে? এই অপশনটার মধ্যে প্রবেশ করবেন। এখানে প্রবেশ করলে আপনি দেখেন এখানে গুগল ভিডস নামের অপশনটা পেয়ে যাবেন। অ্যান্ড এখানে আপনি গেট স্টার্টে ক্লিক করলেই আপনাকে কিন্তু গুগল ভিডসে নিয়ে যাবে। তবে এই গেট স্টার্টে ক্লিক করার আগে একটা কন্ডিশন রয়েছে, আপনি এই ভিডিওটা ভয়েস সহ তৈরি করবেন নাকি ভয়েস ছাড়া। যদি ভয়েস ছাড়া তৈরি করেন সেক্ষেত্রে আপনি এখানে সরাসরি গেট স্টার্টে ক্লিক করবেন, এবং আপনি যদি ভয়েস সহ তৈরি করতে চান সেক্ষেত্রে আপনি যে কোনো একটা VPN এর USA connect করবেন। আমার কথাটা আবার একটু খেয়াল করে শোনেন। যদি আপনি ভয়েস ছাড়া তৈরি করেন আপনি সব ধরনের ভিডিও, একদম রিয়েলিস্টিক ভিডিও, একদম VEO 3-র মতো ভিডিও তৈরি হবে ভয়েস ছাড়া, যদি VPN connect না করেন। এবং ভয়েস সহ আনতে হলে অবশ্যই আপনাকে VPN connect করতে হবে এবং US connect করতে হবে। ওকে, এবারে আমরা গেট স্টার্ট একটা ক্লিক করে দিব। আমি গেট স্টার্টে ক্লিক করে দিলাম। গেট স্টার্টে ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। একটু সময় এই পেজটা ওপেন অপেক্ষা করতে হবে। অপেক্ষা করলে এখানে একটা ক্রস বাটন পাবেন, দেখতে পাচ্ছেন? আচ্ছা, একটা জিনিস বলে রাখি, এক জায়গায় তো আপনারা ভুল বুঝবেন। কোন জায়গায়? আপনি যখন এই কাজটা করবেন তখন আপনার মোবাইল ফোন থেকে যদি করেন সেক্ষেত্রে আপনি আপনার মোবাইল ফোনের ডেস্কটপ সাইটটা অন করে নেবেন। ক্রোম ব্রাউজারে ডেস্কটপ সাইট আছে, ডেস্কটপ সাইটটাকে অন করে নেবেন। যদি অন না করে নেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই অপশনগুলো সব পাবেন না। কমেন্টে পরে বলবেন ভাই কি দেখালেন, আমি তো ওই জায়গাগুলো খুঁজে পাচ্ছি না।
ওকে? তার মানে আপনি কি করবেন? ডেস্কটপ সাইটটা অন করবেন। আচ্ছা, এখানে একটু নেটওয়ার্কটা পিওর থাকতে হবে। নেটওয়ার্কটা পিওর থাকলেই এই পাশে বেশ কিছু অপশন দেখতে পারবেন। অবশ্যই বলে রাখছি, ডেস্কটপ সাইট অন না করলে কিন্তু এই অপশনগুলো পাবেন না। আচ্ছা, এখানে চলে আসবেন। এখানে দেখেন প্রথমে রয়েছে রেকর্ড, তারপরে স্ক্রিপ্ট, তারপরে জেনারেট নামের একটা অপশন রয়েছে। মূলত এখান থেকেই আমরা ভিডিও জেনারেট করব। এখানে দেখেন জেনারেট ৮ সেকেন্ডের ভিডিও। এখানে আমি জাস্ট যা লিখে দেবো সেই অনুযায়ী ৮ সেকেন্ডের একটা ভিডিও হবে। এখন আপনি এখানে যা লিখে দেবেন ওইগুলো বাংলায় দিলে কিন্তু এখন এই জায়গায় হবে না। এখানে আপনার প্রত্যেকটা প্রম্পট ইংলিশে দিতে হবে। এখন অনেকে বলতে পারেন, ভাই তাহলে কাজ কি হলো, বাংলায় তো কথা বলছে না। দেখেন, এই জায়গাটা সবথেকে বেশি ব্যবহার করবে যারা মূলত কোনো শর্ট ফিল্ম বা এটা দিয়ে অনেক বড় একটা নাটক তৈরি করতে চায় বা একটা বড় একটা আপনার মানে এভরিথিং একটা বড় ধরনের ভিডিও তৈরি করতে চায়, তারা এই ক্ষেত্রগুলো দিয়ে কাহিনী এবং মিউজিক সহ তৈরি করে। বুঝতে পারছেন? এখান থেকে মিউজিক এবং আপনি ভিডিওটা পাবেন এবং যদি আপনি ইংলিশ কথাও পাবেন, শুধু বাংলায় কথার জন্য কিন্তু এই জায়গাটা আপনি পাবেন না। বাংলা কথা যদি আপনি অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনাকে ভয়েস ওভার করতে হবে। আমি এই কথাটা আগে ক্লিয়ার করে রাখছি। তবে এখানেও বাংলা আসবে, এখানেও অল্প দিনের মধ্যেই বাংলা আসবে, যেহেতু একদম শুরু এখন। যেমন আগে কিন্তু আমরা যে জেমিনিতে কাজ করি, আমরা কিন্তু গুগল জেমিনিতে অনেকেই রয়েছে কাজ করি। আমি একটু যদি যাই দেখা আপনাদের একটু বলি, এই যে গুগল জেমিনিতে আমরা যারা কাজ করি, গুগল জেমিনিতে কিন্তু প্রথম বাংলা ছিল না বা ভয়েস ছিল না। পরবর্তীতে কিন্তু গুগল জেমিনি বাংলা এনেছে, ভয়েসের অপশন এনেছে, কথা বলার অপশন এনেছে। ওকে, আমি কিন্তু অনেক দিন ধরে গুগল জেমিনি ইউজ করছি এবং প্রথম থেকে যখন বাংলা ছিল না, ভয়েস ছিল না, তখন থেকে জেমিনি 2 ব্যবহার করেছি, এখন VEO 2 ব্যবহার করেছি, এখন VEO 3-তে কিন্তু ভয়েস টয়েস এসেছে। ঠিক এখানেও হয়তো 2-1 দিনের ভিতরে চলে আসবে, দেখি কি হয়। আপাতত আপনি এখানে বাংলা বাদে সব করতে পারবেন। তো এখন কি করবো, একটা ভিডিও জেনারেট করব। এজন্য আমাদের এখানে একটা প্রম্পটের দরকার, বা আপনি লিখে দিলেও হয়, লিখে আপনি এটাকে যদি বাংলায় লিখে যদি ইংলিশে কনভার্ট করেন তাও হবে। তো আমি একটা প্রম্পট সহজে বানিয়ে নিই এত কষ্ট না করে। এজন্য আমি চলে আসলাম চ্যাটজিপিটিতে। আমি এখানে লিখলাম, আমি VEO 3 দিয়ে একটা ভিডিও বানাবো, ভিডিওটা রহস্যময় হবে। আমি কিন্তু ইতিমধ্যে একটা রহস্যময় শর্ট ফিল্মের কাজ করতেছি, যেটা আমি সরাসরি সবকিছুই এই VEO 3 দিয়ে তৈরি করছি। আমি ভিডিওর শেষে এটার ডেমো দিয়ে দেবো, আপনারা দেখবেন। ঠিক সেরকমভাবে ডেমোই আপনি তৈরি করতে পারবেন। ঠিক আছে? আচ্ছা, আমি এখন এই ভিডিওটা তৈরি করা শেষে আমি আপনাদের দেখিয়ে দেবো আমি এইখান থেকেই কিভাবে একটা ডেমো, একটা অলরেডি একটা শর্ট ফিল্ম সাজাচ্ছি। আচ্ছা, এটা একটু করি। আচ্ছা, ভিডিওটা রহস্যময় হবে এমন PROMPT prompt দাও, MUSIC music সহ, এটা আমি লিখে দিয়ে দিলাম। হ্যাঁ, এটা লিখে আমি ওকে এখন সেন্ড করে দিব। এই যে আমি ওকে সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে ও দেখেন রহস্যময় ভিডিও চাইলে VEO 3 এর জন্য মোটামুটিভাবে যা বলার বলছে। এখন ও আমাকে কিন্তু প্রম্পট দেওয়া শুরু করছে, ঠিক আছে? তো এই যে দেখেন প্রম্পটগুলো দিচ্ছে, এই যে প্রম্পটগুলো দিল কিন্তু, ঠিক আছে? মিউজিক টিউজিক সহ দিল, এখানে কোন ধরনের কি কি মিউজিক হবে। অ্যান্ড then আমরা কি করবো, জাস্ট এটা কপি করলাম। কপি করার পরে আমরা এখানে চলে আসলাম, এই জায়গাটাতে আমরা এটা পেস্ট করব, ঠিক আছে? পেস্ট করে এখানে সবার শেষে যে দেখেন যেগুলো বাড়তি অংশ রয়েছে না, এই যে দেখেন এখানে কিন্তু একটু বাড়তি অংশ রয়েছে না, আচ্ছা এখানে কোনো বাড়তি অংশ নেই। আমি জাস্ট এই যে উপরের দিকে এইগুলো একটু কেটে দিব, এগুলো কিন্তু একটু বাড়তি অংশ, ঠিক আছে? এই পর্যন্ত কিন্তু বাড়তি অংশ, আমি এটা কেটে দিলাম। আচ্ছা এইটুকু কেটে দিতে হবে, এইটুকু বাড়তি অংশ, এগুলো থাকলে ভিডিওটা ঠিকঠাক আসবে না। আচ্ছা এখানে মোটামুটি যা লেখার আমি সব কিছু দিয়ে দিলাম। এবার আমি ক্রিয়েট অপশন একটা ক্লিক করে দিলাম। দেখেন এখানে 2 3 4 করে উঠছে। এখানে মোট 100 পর্যন্ত লোড নিবে। 100 পর্যন্ত লোড নেওয়ার পরেই কিন্তু আপনার ভিডিওটা তৈরি হয়ে যাবে, ঠিক আছে? তো ভিডিওটা তৈরি হতে হতে দেখে নিন আমি আসলে কীরকমভাবে শর্ট ফিল্মটা সাজিয়েছি এখান থেকে। আচ্ছা, দেখতে দেখতে আমার এদিকের ভিডিওটাও রেডি হয়ে গেল। এবার আমি একটু ভিডিওর উপরে ক্লিক করলাম, এখানে ইনসার্ট অপশনের উপরে একটা ক্লিক করে দিলাম, ভিডিওটা এখানে চলে আসলো। ওকে, এখানে চলে আসার পরে এরপর আপনি কিন্তু এখানে ভিডিওর সাইজ টাইজ আপনার মতো করে যে কোনো জায়গায় নিয়ে এটাকে আপনি প্লে করতে পারেন। আমি এই যে প্লে করে দিলাম, দেখেন একদম রিয়েলিস্টিক ঝড় হচ্ছে, একদম একটা হরর অবস্থা, একটা বইয়ের পাতা উঠছে, হ্যাঁ মোমবাতি জ্বলছে। 8 সেকেন্ডের কিন্তু একটা ক্লিপ রেডি হয়ে গেল একদম রিয়েলিস্টিক মিউজিক সহ। তো আমার যে এইমাত্র যে 8 সেকেন্ডের যে 14 সেকেন্ডের যে শর্ট ফিল্মের টিজারটা দেখলেন, তাও কিন্তু এরকমভাবেই এখান থেকেই তৈরি করা। সো এখান থেকে আপনি এরকমভাবে মিউজিক সহ সুন্দরভাবে এরকম যত ইচ্ছে তত ভিডিও তৈরি করতে পারবেন, শুধুমাত্র ইংলিশ প্রম্পট ব্যবহার করে। আপাতত এখানে বাংলায় কোনো কথা বলবেন না। এখন আপনি এখান থেকে বাংলায় কথা বলানো ছাড়া যা ইচ্ছা তাই আপাতত করতে পারবেন, ঠিক আছে? এবার আমি একটু এখান থেকে সুন্দর করে কেটে এটাকে একটা সাইজ করে নিচ্ছি। এই যে এবার আপনি কি করবেন, এইখানে ফাইল নামের একটা অপশন রয়েছে, এই যে ফাইল নামের অপশন, এখানে ডাউনলোড অ্যাজ MP4, এখানে ক্লিক করে আপনি এটাকে ডাউনলোড করে নেবেন। সিম্পল, আপনি বানাবেন ডাউনলোড করবেন, বানাবেন ডাউনলোড করবেন। মাঝে মাঝে 10টা হওয়ার পরে আর হতে চায় না, পরের দিনের কথা বলে। তারপর আপনি কি করবেন, আর একটা জিমেল দিয়ে লগ ইন করবেন, অথবা এইটা 3-4 বার রিফ্রেশ করলে আমি আবার দেখছি হয়, ঠিক আছে? তো 3-4 বার রিফ্রেশ করলে যদি দেখেন যে না হয়, কালকের কথা বলে 10টা বানানোর পরে 10টা হবে মানে মাস্ট। এরপরে আপনি কি করবেন, এরপরে আপনি পরবর্তী আরেকটা জিমেল দিয়ে লগ ইন করবেন, আবার ওইটা দিয়ে 10টা করবেন। আর 5টা জিমেল দিয়ে প্রতিদিন 50টা ক্লিপ বানানো যায়, তাই এক একটা ক্লিপ হলো 8 সেকেন্ডের, তো অনেক বড় ভিডিও তৈরি করা যায়, ঠিক আছে? এই হলো আপনারা প্রতিদিন কিভাবে যত ইচ্ছে ভিডিও বানাবেন তার একটা সুন্দর ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। অবশ্যই আরও দারুণ দারুণ ট্রিক্স পাবেন এবং আমার কাছ থেকে আরও দারুণ দারুণ টিপস পাবেন এবং আপনারা যারা এই ভিডিও নতুন দেখছেন বা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। কারণ আমার আগের চ্যানেলটায় প্রবলেম হয়েছে, আপনারা জানেন 254 কের চ্যানেল ছিল, ওই চ্যানেলটা রিমুভ হয়ে গিয়েছে। এখন এই চ্যানেলটা আমি কন্টিনিউ করতেছি। আপনাদের সাপোর্টটা আমার প্রয়োজন। ওকে, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।